বা বন্যা পীড়িত সাংবাদিকের আর্থিক সহায়তা করেছে সংগঠন। রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদেরও সাহায্য করেছেন এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে সাহায্য করেছেন। অন্য বিবরণ সেগুলি ফোল্ডারে দেওয়া আছে, দয়া করে আপনারা এটা একটু দেখে নেবেন। World photography day আমরা রবীন্দ্র ভবনে করেছি, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সংগঠনের তহবিলকে আরও বৃদ্ধি করে। গত 2 বছরে যারা আমাদের আর্থিক সাহায্য করে এবং কি আয় ব্যয় হয়েছে তাও দেওয়া হয়েছে। বর্তমানে আমাদের কাছে ক্যাশ 4600 টাকা আমাদের সংগঠন, যার সদস্য সংখ্যা বর্তমানে 77 জন। আজকে দ্বিবার্ষিক সম্মেলনের পরে পরিচালনা। নমস্কার। ত্রিপুরা আজ থেকে প্রায় 25 বছর আগে 11 জন সদস্য নিয়ে এই সংগঠনের জন্ম হয়।
পোডিয়ামে এসে কিছু বলার জন্য।
সবাই একসাথে ধরলে ভালো হইব।
সম্পাদকীয় প্রতিবেদন পেশ করার জন্য।
শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার প্রতিবেদন শেষ করলাম।
2500 হয়নি ঠিকভাবে। কারণ আমরা যখন সংগঠনটা তৈরি করেছিলাম, এত কষ্ট করে তৈরি করেছিলাম, আমরা গাছের নিচে বসে সংগঠনটা তৈরি করেছিলাম দুজন তিনজন মিলে।
প্রয়াত দেবাশিস বড়ুয়া ও সুশান্ত দাস সহ রাজ্য ও দেশের প্রয়াত সকল চিত্র সাংবাদিকের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা অবগত আছেন যে ব্যক্তিগত কারণে অভিষেক সাহা সংগঠনের সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং সংগঠনের পরিচালনা কমিটি সংগঠনের পরিচালনার দায়িত্ব দিয়েছে আমাকে ভারপ্রাপ্ত সম্পাদক হিসাবে মনোনীত করেন। তাই আজ আমি এই সম্পাদকীয় প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। বর্তমানে কমিটি গত 2 বছর ধরে সাংবাদিকদের কল্যাণে বিভিন্ন কাজ করে গেছে। অসুস্থ সাংবাদিক বা বন্যা পীড়িত সাংবাদিকের আর্থিক সহায়তা করেছে সংগঠন। রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদেরও সাহায্য করেছেন এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য মুখ্যমন্ত্রী তার অন্য বিবরণ সেগুলি ফোল্ডারে দেওয়া আছে, দয়া করে আপনারা এটা একটু দেখে নেবেন। এবং সংগঠনের তহবিলকে আরও বৃদ্ধি করবে। গত 2 বছরে যারা আমাদের আর্থিক সাহায্য করে এবং কি আয় ব্যয় হয়েছে তাও দেওয়া হয়েছে। বর্তমানে আমাদের কাছে ক্যাশ 4600 টাকা আমাদের সংগঠন, যার সদস্য সংস্কার থেকে প্রায় 25 বছর আগে 11 জন সদস্য নিয়ে এই সংগঠনের জন্ম হয়।
সম্পাদকীয় প্রতিবেদন পেশ করার জন্য।
শুভেচ্ছা।
সম্পাদকীয় প্রতিবেদন।
ধন্যবাদ।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
প্রয়াত দেবাশিস বড়ুয়া ও সুশান্ত দাস সহ রাজ্য ও দেশের প্রয়াত সকল চিত্র সাংবাদিকের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা অবগত আছেন যে ব্যক্তিগত কারণে অভিষেক সাহা সংগঠনের সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং সংগঠনের পরিচালনা কমিটি সংগঠনের পরিচালনার দায়িত্ব দিয়েছে আমাকে।